Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো গাজরের হালুয়া। প্রথমে আমি কাজু ও কিশমিশগুলো ভিজিয়ে রেখেছি এক ঘন্টার জন্য। এরপর কড়াইতে এক চামচ ঘি দিয়ে ড্রাই ফ্রুটসগুলো ভেজে নেব। এরপর এক লিটার দুধকে আমি আড়াইশো এমএল করে নিয়েছি। দেখুন, দুধগুলো একদম ক্ষীরের মতো হয়ে গেছে। এরপর আমি এক কেজি গাজর গ্রেট করে নিয়েছি আর আমি আজকে দুশো এমএল চিনি এখানে ব্যবহার করেছি। আপনারা কম ও বেশি করতে পারবেন। প্রথমে আমি কড়াইতে চার বড় চামচ ঘি দিয়েছি। এরপর ওই ঘিয়ের মধ্যে চারটি এলাচ, দু তিনটি লং আর এক ইঞ্চি দারচিনি দিয়েছি। এরপর গ্রেট করা গাজরগুলো দিয়ে দিব। এরপর ভালো মতো নাড়তে থাকবো যাতে নিচে লেগে না যায়। এরপর দুশো গ্রাম চিনি দিয়ে দিলাম। চিনি থেকে এরপর জল ছেড়ে দিব। জল শুকিয়ে আসলে এরপর আমরা দুধের ক্ষীরটা দিয়ে দিব। শীতের মধ্যে এই গাজরের হালুয়া খাওয়ার মজাই আলাদা, তাই অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। জল অল্প শুকিয়ে এলেই দুধের ক্ষীরটা দিয়ে দিব। এরপর ভালো মতো নাড়তে থাকবো যাতে নিচে লেগে ধরে না যায়। দেখুন, এখন আস্তে আস্তে গাজরের কালারটা চেঞ্জ হচ্ছে। এরপর ভাজা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিব। আমি আজকে কাজু ও কিশমিশ আমার হালুয়াতে দিয়েছি, আপনারা চাইলে যে কোনো ড্রাই ফ্রুটস এখানে দিতে পারেন। দেখুন, আস্তে আস্তে ঘি ছেড়ে দিয়েছে। এখন আমাদের হালুয়াটা রেডি। নামানোর আগে আরও এক বড় চামচ ঘি দিয়ে দিলাম যাতে করে হালুয়াটা আরও সুস্বাদু হয়ে যাবে। ব্যাস, তৈরি হয়ে গেল আজকে গাজরের হালুয়া। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। Thank you.